আওয়ামী লীগের সময় যারা কোরআনের প্রেমিক ছিলা, আমরা আছি তোমাদের সাথে, ঠিক কিনা? আর যারা কোরআনকে বাস দিয়েছো, তোমাদের বাস আল্লাহ দিবেন। তোরা থাকতে পারবি না, থাকতে পারবি না, তোরা অন্তর জ্বালাতে পালিয়ে যাবি, ঠিক না বেঠিক? কত মারা মেরেছে, এই যে শাহজাহানের নিচের অংশ নাই, হাত পা সব ভেঙে দিয়েছে পিটিয়ে। এখন কোথায়? আমরা কারো থেকে প্রতিশোধ নেই নেই, ঠিক না ঠিক? আমরা শুধু কার কাছে বলেছি? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কি সুন্দর জনপদ লক্ষ্মীপুর। আমার ভাগনাটাকে মাত্র চোদ্দ বছর বয়সে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়। চোদ্দ বছর, কত বছর? ওই বছর চিটাগাং ডিভিশনে সে নাচে ফার্স্ট হয়। আমার একটা গজল আপনারা জানেন, তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে। এই গানটা গায়ে সে চিটাগাং ডিভিশনে ফার্স্ট হয়। চেহারা সুরত আমার সাথে মিল ছিল। তাকে যখন মারা হয় বলছে ছোট তরেক তারেক মনোয়ারকে শেষ করতেছে। কোথায় সেই খুনিরা? কিয়ামতের ময়দানে প্রথম হিসাব হবে নামাজের, বিচার হবে খুনের। বিচার হবে কিসের? খুনের। ওই জায়েদ এসে বলবে, আল্লাহ আমাকে যারা খুন করেছে তাদেরকে এনে দাও। খুনিরা এখন আছে না নাই? কোথায় তারা? উঠতে পারবে না সমাজে। রাসূল বলছেন যারা খুন করে তাদের শান্তি নষ্ট করে দেন কে? কোন খুনির সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আমরা রবের সাথে সম্পর্ক রাখবো। রবের হুকুম যেখানে আমরা যাব। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত রব আছে না নাই? হাতটা বেঁধে আলহামদুলিল্লাহ রাব্বিল। এরপরে আল্লাহ বলেন মাথা নোয়াবি কার সামনে? রুকুতে গিয়ে আমরা পড়া শুরু করি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল। আমরা সভাপতি এই কাম করতেছে তো জনতা ফাটিলে নিয়ে গেছে। সভাপতি, সেক্রেটারি আর অফিস সম্পাদক ছাড়া কিচ্ছু নেই। হ্যাঁ, বিরাট পার্টি, মানুষ তিন জ্ঞান আছে না? বেবি ট্যাক্সি পার্টি, ড্রাইভার আর প্যাসেঞ্জার দুইজন। সভাপতি সাহেব দিলে এটা মানানসই হয়। ভলান্টিয়ার তোমরা এত সুন্দর ছেলেরা বসে আছো, চা আমারে দিছো না? এই এতগুলো চোখের সামনে আমি চা খামো, আমার ভূতে ফেলছে আমার। এটা না, এটা হাদিসের নিষেধ যে হুজুররা খায় হেতের কোনো দড়িয়ে। রাসূল কোনোদিন জনসমাবেশে মানুষের সামনে খাননি, কোনোদিন না। আগে খাওয়াইছেন তারপরে খাইছেন, রাহমাতাল লিল। এরপরে রুকু থেকে উঠে ইমাম সাহেব বলেন সামি আল্লাহু লিমান, আমরা বলি রাব্বানা লাকাল। আল্লাহ বলেন ও নবী বলে দাও তাদের সব গুনাহ মাফ। সব গুনাহ কি মাফ। এবার আল্লাহ বলেন এখন মাটিতে যাও, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। বন্ধু কয়জন? কয়জন? কে পাহারা দিয়ে রাখে? সারা রাত কে আমাদেরকে দেখাশোনা করে? যখনই মাটিতে যাই কপাল লাগাই, নাক লাগাই, হাত লাগাই, পা লাগাই, সব অঙ্গ প্রত্যঙ্গ মাটির সাথে লাগিয়ে বলা শুরু করি সুবহানা রাব্বিয়াল আলা। তখন আল্লাহ গর্ব করে, অহংকার করে, ফেরেশতাদেরকে বলে তোরা না বলেছিলি এরা ফিতনা ফাসাদ করবে, তাকিয়ে দেখ কিভাবে মাটিতে সব লাগায় আমাকে রব বলছে। ও ফেরেশতারা সাক্ষী থাক, আমার গোলামের সব গুনাহ আমি মাফ করে দিলাম। আবার উঠি, উঠে বলি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াজবিরনি। আবার সেজদায় লুটিয়ে পড়ি। সেজদা বেশি যেখানে রহমত বেশি, সেজদা যত লম্বা রহমত। এরপরে যখন নামাজ শেষ করি হাত দুটি তুলে বলি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরপরে যখন দুনিয়াতে বের হব আল্লাহ জিজ্ঞেস করেন কার দুনিয়া? সাথে সাথে আমরা বলি রাব্বুল মাশরিকাইনি ওয়া রাব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পূর্বাচল, উদয়াচল, অস্তচলের মালিক কে? রব। একজন রব, তিনি কয়জন? একজন। যদি বেশি হতো কি হতো? সূরা আম্বিয়ার বাইশ আল্লাহ বলছেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি একজনের বেশি রব হতো সব ধ্বংস হয়ে যেত, ঠিক না ঠিক? এরপরে আল্লাহ বলেন গোলাম কতদিন আমাকে রব মানবা? আমরা বলি হে আল্লাহ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। সূরা হিজরের শেষ আয়াত আল্লাহ বলে দিচ্ছেন নিরানব্বই নম্বর আয়াত, মৃত্যু আসার আগ পর্যন্ত রবের ইবাদত করো। ঠিক না বা ঠিক? আমরা জানতে চাই রবের ইবাদত করলে কি লাভ? আল্লাহ বলছেন দুনিয়াতে তিনটা লাভ, মৃত্যুর পরেও তিনটা লাভ। দুনিয়াতে তিনটা, মৃত্যুর পরেও তিনটা। দুনিয়াতে তিনটা কি? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরে রবের ইবাদত করো, তাহলে ক্ষুধা লাগলে খাবার দিবেন কে? বাংলাদেশের এত মানুষকে খাবার যোগান দিচ্ছেন কে? নোয়াখালী, লক্ষ্মীপুর পয়সার দিক থেকে আগে না পিছে? বাংলাদেশে একটা টালি করা হয়েছে, সবচেয়ে ধনী জেলার নামে উঠে এসেছে লক্ষ্মীপুর আর নোয়াখালী। কি খুশি না বেজার? খুশি। আল্লাহ কবুল করুক। কারণ আমাদের প্রচুর লোক বাহিরে থাকে, ঠিক না বা ঠিক? প্রবাসীদের জন্য দোয়ার দরকার আছে না নাই? এই প্রবাসীরা না থাকলে বাংলাদেশ থাকতো না। প্রবাসীদের জন্য দোয়া করবেন। আল্লাহ বলছেন তোমার ক্ষুধা লাগলে আমি খাবার দেব। কি দিবেন? খাবার দেব। আর ভয়ের সময় নিরাপত্তা দান করে দিবেন কে? ভারতের চোখ রাঙানিকে আমরা পায়ের তলায় রাখি, ঠিক না ঠিক? ইসলাম বিরোধী কোন শক্তিকে আমরা জমিনে আর ঢুকতে দেব না। মুসলমানের ঐক্য আছে যেখানে রহমত আছে। মসজিদে আমরা এক আল্লাহকে সেজদা করি, বাহিরেও এক আল্লাহর আইন মানবো, রাজি আছি তো? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাকে রব যদি তুমি মানতে পারো তিনটা পুরস্কার আমি আরো দেব। সূরা ফুসসিলাত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কার ওয়াদা? যারা বলবে আল্লাহ আমার রব, এই রবের উপরে থাকবে, রবের উপরে যারা থাকে তাদের কষ্ট অনুভূত হয় না, ঠিক না ঠিক? এই শাহজাহানকে জিজ্ঞেস করেন, যখন পিটিয়ে তার হাঁটুর নিচ থেকে ভেঙে দিয়েছে, এখনো সুস্থ হয়নি, কয়টা বাড়ি টের পাইছে? শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার, তাকে নিয়ে তার আঙ্গুলগুলো সব প্লাস দিয়ে টেনে উঠিয়ে ফেলল, প্রত্যেক নখের ভিতরে সুই ঢুকালো।
তিন মাস অজ্ঞান থাকলো। কয় মাস? তিন মাস। রিমান্ড দেয়া হলো তার ছয় মাস। মা বাবারা মনে করেছে দেলোয়ার আর দুনিয়াতে নাই। জিজ্ঞেস করলো কেমন ছিলা? কয় আলহামদুলিল্লাহ। কিভাবে আলহামদুলিল্লাহ বললা? তোমার নখগুলো যে তুলে নিয়েছে তোমার কি অবস্থা হয়েছে? বলছে এক দুইটা টের পেয়েছি, বাকিটা টের পাইনি। ভুলিয়ে দিয়েছেন কে? গুয়ান্তানামো জেলে ইংল্যান্ডের এক ছেলেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়। ছেলেটা দায়ী ছিল, বড় দায়ী। তার দাওয়াতে প্রতি সপ্তাহে একটা দুইটা করে খ্রিস্টান মুসলমান হয়ে যেত। তাকে উঠিয়ে নেওয়া হয়। যারা আল্লাহকে রব মানে তাদের জন্য তিনটা পুরস্কার। কয়টা? তিনটা পুরস্কার। কার কথা? কারণ প্রথম ওয়াদা আল্লাহ নিয়েছেন রব। কবরের প্রথম প্রশ্ন কি? রব। আবার লেখাপড়ার কোরআনের প্রথম শব্দ কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আবার নামাজের প্রথম শব্দ কি? এই সেলিম ভাই, আপনি কোনে যান? যান। ছোটকালে না কোলে নিছে, নাই কোলে নিয়ে। আল্লাহ কবুল করুক। আমাদের ইসলাম কত সুন্দর। ইমাম সাহেবের মূর্তি দিচ্ছে কিরব কিরব ক কিরব এমনি এমনি করতে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পেশাবে ধরলেই আস্তে করে একটু মুফতি কেরাম বলছেন একটু নাকে হাত দিয়ে পিছন থেকে একজনের দাঁড়া করায়া দিয়া তিনি এই কামটা সেরে এসে আবার নামাজে দাঁড়াবেন। ইসলাম যে কত ডিসেন্ট। পেশাবকে কখনো আটকিয়ে রাখবেন না, নিষেধ। এখানে পেশাব ধরছে নিচে করে দেন। হাদিস আসছে বুখারীতে। রাসূলের ওয়াজ শুনতে শুনতে এক সাহাবী কিচ্ছে কিচ্ছে মূর্তির মাথার তোরা কিচ্ছত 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 ক মূর্তির মাথা আমরা কি করছি? মুতছি। এটা হলো নোয়াখালীর শব্দ, মুতমু মুতমু। নোয়াখালীর এক লোক সৌদি আরবে যায়, কয় মুতমু, কয় লাতা মুত। ওই পুলিশে শুনছে, পুলিশে মনে করছে মুতমু মানে আমি মরমু। তো পুলিশে কয় লাতা মুত, তুই মরিস না, এত তাড়াতাড়ি তুই মরবি কে? নোয়াখালীর ভাষা বড় সুন্দর, আলহামদুলিল্লাহ। সাহাবী পেশাব করে দিয়েছেন, অন্যান্য সাহাবীরা হাত গুটিয়ে নিয়েছেন, তুই এনে এটা নিকটে আইসত। রাসূল দেখে বলছেন বাশিরু ওয়ালা তুনাফিরু আসিরু ওয়ালা তুআসিরু বুইস্তু সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না। সহজ করে দাও, কঠিন করে দিও না। সহজ করার জন্য আমি নবী দুনিয়াতে এসেছি। সবার হাত নেমে গেল। উনি আলোচনা শেষ করলেন রাহমাতাল্লিল। ওই লোক দোয়া করছে, নিচে কি, নিচে কি, এই নিয়ে পেশাবলে দোয়া করছে, আল্লাহ এরহাম আলাইয়া, আমার উপর রহম করেন, ওয়া ইরহাম আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপর রহম করেন সাল্লাল্লাহু ওয়ালা তুরহাম আলাইহিম, যেগুলো আমারে কিলাইতে ধরছে ওগার উপর রহম করিয়েন না। এজন্য মানুষকে কাছে টানবেন, দূরে সরাবেন না, ঠিক না ঠিক?